এমন একটা ফাউন্ডেশন তৈরি করলাম, মানুষের লোন দিতে দিতে আমি কোটিপতি হয়ে হারছি। মানুষের যদি ফকিরি না বানা হারি তাহলে তো আমার এই ব্যবসায় কোনো লাভবান নাই। কারণ হলো মানুষ যত ফকির হবো তত আমার জন্য ভালো হবো, যত ঋণগ্রস্ত হবো তত আমার জন্য ভালো। আমার কাছে আবার শুধু লোনের নিকা, আমার কাজ হলো লোন দেওয়া। দেখি অন্য দুইজন শ্রমিক দেওয়া গেছে, যদি লোন দেয়া হারি কইয়া বুট টুট দিয়া
ঠিক আছে, সোনার একখানা করে না বলো।
পারবো। তো পাট শার্ট বালাই দেখা যায়, এর কাছে লোন দেন যাবো না। দেখি এক ওইটার গুলো দিয়ে দিই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আল্লাহ রাখছে ভালোই। ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ।
আমি তো ভাই আইছি ওই যে সমাজ ক্ষতিগ্রস্ত করার ফাউন্ডেশন থেকে আসছি।
ও জি জি, আমি নাম তো শুনছি আমি।
এটা নতুন, তো আমরা নতুন এটা এনজিও খুলছি নতুন, আমরা হলো সমাজ ক্ষতিগ্রস্ত ফাউন্ডেশন, বুঝছেন কি?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এখন আমরা ওই যে অসহায় গরিব শ্রমিক দেখে দেখে আমরা কিছু লোন টোন দিতেছি। আপনি কি লোন নেবেন? আজকে যদি দিন প্রস্তাব করেন তাহলে আপনি দুই দিনের মধ্যে লোন পাবেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে লোন কিন্তু বড় লোন ভাই, বুঝছেন? আপনি সাপ্তাহিক কিস্তি যদি না দিতে পারেন মাসিক মাসিক কিস্তি দিতে পারবেন, এই সুবিধাটাও আছে। আপনি নেবেন?
হ্যাঁ, আমার ভাই লোনের প্রয়োজন নাই
নেন গিয়া। শুনুন, আমাদের লোন নিলে পরে আপনার বেশি দিন লাগে না, এক বছরে সেও কুড়িপতি হয়ে যায়।
ভাই। লোন নিলে খেলা পরবর্তী সমস্যা হয়ে যায়, সংসারে অশান্তি লাগা যায়।
না ভাই সমস্যা হবো না, আমি বলি আপনার, ওই যে আপনার বাড়ি মাকেশ্বর না?
আমি আচ্ছা আচ্ছা বলেন। হ্যাঁ মাকেশ্বর।
হ্যাঁ মাকেশ্বর, ওই যে হারুন আছে না কুড়া কিন্তু, ও কিন্তু ওই যে এই মাসে মোটর সাইকেল কিনছে, আঙ্গ কাছ থেকে লোন নিয়ে ব্যবসা করলো, ব্যবসা করে বড় একটা মোটর সাইকেল কিনছে চার লক্ষ আশি হাজার টাকা দিয়ে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার সন্ধ্যাছি এই মাসে আবার সামনে মাসে আঙ্গ কাছ লোন নিব, নিয়ে ও বলে আর একটা ব্যবসা দাঁড়া করাবো, বুঝছেন কি? কারণ ওই ব্যবসা থেকে যদি লাভবান হয় তাহলে ও প্রাইভেট কার কিনবো। আপনার কি স্বপ্ন জাগে না? আপনার মন চায় না?
তাহলে ওই যে ওই
আপনার অবশ্যই মন চায়। তাই আমরা দেখে দেখে সবারই লোন দিই না, আমরা গরিব অসহায় এগুলো দেখে দেখে দেই, যাতে মনে করেন যে সমাজে যে আমরা যে ইটা দিছি, যে ফাউন্ডেশনটা তৈরি করছি, এই ফাউন্ডেশনের নাম হলো সমাজ ক্ষতিগ্রস্ত ফাউন্ডেশন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
কথা বলছেন কি? তো আপনারা খুবই উন্নত মানের সেবা পাবেন, অনেক লাভবান হতে পারবেন। যদি কালে লোন নেন ভাই তাহলে কালকে অফিসে আইসেন, আমি লোন পাস করে দিব।
হারানোর কথা বললেন, একটা গাড়ি চালায় আসলে ফাইন একটা গাড়ি চালায়,
হ্যাঁ, ওই যে আটশো দিন ধরে গাড়ি কিনছেন একটা, ওটা হ্যাঁ চার লক্ষ আশি হাজার টাকা তো মোটর সাইকেল কিনছে।
তাহলে আপনাদের কাছে লোন নিয়ে গাড়িটা কিনছে,
আমার কাছ থেকে লোন নিছিল, লোন নিয়ে ব্যবসা করছে, ব্যবসার লাভের টাকা দিয়ে ওই মোটর সাইকেলটা কিনছে। আপনি যদি নেন তাহলে কালকে সকাল দশটার মধ্যে যাইন, আমি ম্যানেজার ইয়ে মালিকের বইলে আপনি এটা লোনের ব্যবস্থা করে দিবনি।
তাহলে কি লোন নিলে কেন ভালো চলতে পারবো?
অবশ্যই ভালোভাবে চলতে পারবেন, কারণ হলো আপনি বুঝেন না কে, আঙ্গুটার লাভ অংশ কম।
হুম,
সপ্তাহে যদি কিস্তি না দিতে পারেন তাহলে আর একটা সুবিধা আছে, একটা মাসিক করে দেয়ামু, মাসে মাসে কিস্তি দিবেন।
ও মাসিক মাসিক না, হ্যাঁ আমি মাসিক বেতনই পাই আমি।
কথা বুঝছেন? মাসিক বেতন পাই আমরা এনে দিকে দিকে দিই, আমরা জানি কারা মাসিক কিস্তি দেখাবো।
হ্যাঁ আমি আমার এটা ব্যাপার একটু শরম করে তো, যে ভাই মনে করেন যদি ভরসা না দিতে পারি মানি তোর ব্যাপার, তাহলে মাঝে মধ্যে একটু স্যাক্রিফাইস করেন আমার জন্য।
না না শুনুন, এই যে পরিশ্রম করুন কি এর নিকে, টাকার জন্য না। আর আমরা যদি আপনার টাকা দিয়ে সহযোগিতা করি তাহলে আপনার জন্য ভালো না?
হ্যাঁ হ্যাঁ
আপনি ওই টাকাটা দিয়ে একটা বিজনেস দাঁড়া করাবেন, বিজনেসের জন্য যে টাকাটা আসবো বউগুলা নিয়ে সুন্দরভাবে চলবেন, সুন্দরভাবে খাবেন, এটাই তো আমরা চাই।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা এত করে বলতেছেন যখন, আচ্ছা তাহলে আমি নেবনি।
আঙ্গ ফাউন্ডেশন নাম তো মনে আছে, সমাজ
হ্যাঁ হ্যাঁ মনে আছে, ক্ষতিগ্রস্ত
সমাজ ক্ষতিগ্রস্ত ফাউন্ডেশন।
ফাউন্ডেশন।
হ্যাঁ, আপনি কালকে সকাল দশটার মধ্যে এসে পারেন। হ্যাঁ আচ্ছা, তো ভালো থাকেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি, আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন। ওয়ালাইকুম সালাম।
শালা বউরে কই এলাম বাইতে ঋণ প্রস্তাব দিবেন নিগা, টেয়া লাগবো দশ লাখ, ভাড়া একটা করছি আরো দুইটা করমু। তা আল্লাহ জানে বউ কি আমার ঋণ প্রস্তাব করলোই না নাই করলো আল্লাহ জানে। তাই করতে থাকি, ভাড়া একটা নিচ্ছি আরো দুইটা নিমু, টেয়া লাগবো দশ লাখ। আমার আমার এই ঋণ প্রস্তাব আমি পাই কোন, বউ দিছে কিনা নাই দিছে আল্লাহ জানে।
ভাই ওয়ালাইকুম সালাম।
ও ভাই সালাম আলাইকুম।
আমি ওই যে সমাজ ক্ষতিগ্রস্ত ফাউন্ডেশন দিকে আসছিলাম, বুঝছেন?
হ্যাঁ ভাই,
আমরা বিভিন্ন ধরনের প্রকল্প নিয়ে লোন দিই তো, তাই আমি শুনলাম যে ভাড়ার মালিক নাকি আপনি?
তাই নাকি ভাই? আপনি লোন দেন?
হ্যাঁ হ্যাঁ লোন দেয়।
ভাই রে ভাই, আমার মনের কথা কইছেন। বাইতে বউরে কইছি দশ লাখ টাকা লোন নিবার,
শোনেন, যেই এই ব্যাংকে থেকে লোন নিলে পরে আপনি ক্ষতিগ্রস্ত পান, আর আমার কাছ থেকে যদি লোন নেন তাহলে আপনি অল্প দিনে ডেভেলপ হবেন।
তাই নেই? তাই ভাই,
বুঝছেন কি? আপনার আমাকে টাকা যেই নিয়েছে সেই কোটিপতি হয়ে গেছে গা।
তাই নেই ভাই?
হ্যাঁ,
আপনি আমার কয় লাখ দিবেন
আপনি কয় লাখ লাগবো? আমরা সর্বোচ্চ পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত দেই, আর সর্বনিম্ন দেই হলো পাঁচ লাখ টাকা।
ভাই? তাহলে আমার দশ লাখের ই বাদ, আপনি আমার পঞ্চাশ লাখই দেন, আমি ভাড়া এটা করবো ভাই।
তাহলে ওই যে সবুর আছে না, সবুরেও কালকে যাবো, তাহলে কাল সকাল দশটায় যে না হোক আমি অফিসারের বইলা পাস করে দিব আপনাদের।
হ্যাঁ ভাই, কি কি লাগবো ভাই?
ভোটার আইডি কার্ড নিয়ে যাবেন, পাসপোর্টের ছবি নিয়ে যাবেন, আর হলো নমিনি যারা দিবেন হ্যাঁ নিয়ে যাবেন, জামিনদার হিসাবে তিনজন লোক নিয়ে যাবেন।
আরে আজ
তাই আর আর হলো যে দেড়শো টাকা আর হলো তিনশো টাকা যেমন স্ট্যাম্প আছে, এখানে তিনটে স্ট্যাম্প নিয়ে যাবেন।
আরে ভাই তিনটা না দামি স্ট্যান্ড নেবো।
আর শোনেন, আর যদি গেলে ব্যাংক চেক থাকে তাহলে আপনার হলো তিনটা ব্যাংক চেক নিয়ে যাবেন, তিনটা ব্যাংক চেকের কাগজ নিয়ে যাবেন, আমরা লোন পাস করে আপনার টাকাটা হাতে দিয়ে দেবো, বুঝছেন কি?
আচ্ছা
তাহলে আসুন, হ্যাঁ ঠিক আছে, আপনার টেনশন নেন না, কাজ করুন।
ঠিক আছে, ঠিক আছে ভাই, খুশি হলাম। ভাই কে ভালাই হইলো, নতুন একটা ঋণ ঋণ প্রস্তাব পেলাম, তে দিব পঞ্চাশ লাখ। ভাড়াটাই খেবি তাও চালু করে দেখাবো, হাতে সকালে চালু করবো, আর কোনো চিন্তা নাই। আমার যত বড় টেনশন আছে টেনশন আর মুক্ত। বউরে ফোন করে কয়ে দে যে দশ লাখ টাকা লোন না নেয়। হ্যাঁ বউ বাইতে তুমি ওই দশ লাখের ই দিও না, পঞ্চাশ লাখ পাইছি, ভাড়া এই খেবি চালু করবো সপ্তাহখানির মধ্যে। হ্যাঁ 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 কালকে যান রাখবো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। যাই কে বউ খুশি হয়েছে, আমিও খুশি। তাই কাম না একটা জাগাইছি।
স্যারের কাছে কিস্তি তো নিলাম, সপ্তাহে কিস্তি নিলে তো ভালো আছে মনে হয়, তো মাস তো হয়ে গেল গা, কিস্তি তো আজকের তারিখে দেওয়া দরকার। স্যার মানে আস আজকে আসবো মনে হয়, তাহলে এখন কেমনে কি করি বুঝতেছি না। টাকার কিস্তি তো দেয় না, টাকা পয়সা তো নাই, তো মাথায় খেলতেছে না আমার, কি করি এখন আমি? হ্যাঁ, মাথায় খেলতেছে না আমার। যে কয়টা বেতন ভাই নি তুলবার চাইলাম না, আমার কথা শুনে তুললাম, এখন তো কিস্তি ঠিক মতো আমি দেখাম না, মাথায় খেলতেছে না, কি করি এখন আমি? হ্যাঁ,
সবুরের তো দেখতাছি না, আছে কিস্তি দেওয়ার ডেট কোন বান রইছে আল্লাহ জানে।
স্যার দেখা গেছে মনে হয় কিস্তির লিগে স্যার এসে বসে। হ্যাঁ, স্যার তো কিস্তির লিগে আইয়া পড়ছে না, এবার তো দেখা গেছে স্যারের না গেলা কিস্তি তো দেয় এমন আজকে আমি পলাই অর্থ।
হ্যাঁ, যে মাকেশ্বর সবুর আছে না, ওরা দেখছো কি তুমি?
না।
দেখো নাই? কোনো গেল না, কিস্তি আছে, কিস্তি দেওয়ার ডেট, ওর বাড়তে গেছি, বাড়তে ঘরে তালা দিবি না। এখন আইলাম করলে বাড়ায় কাজ করতেছে, তো বাড়ায় কোনো দেখতাছি না। উমরা তো দেখি না কোন কান নিবন্ধন কাম করতেছে, ভাড়া হইলো দুনিয়ার বড়।
স্যার তো মনে হয় এদিকেই আসতেছে, আমি আস্তে আস্তে পলাইছি দেখি
কোন গান রয়েছে এত বড় ভাড়ার মধ্যে দুনিয়ার কান্দি খুঁজে পাওয়া যাবো না রে। না কোনটা তো দেখতেছি না।
দেখি কোন দিকে গেল,
শালার অসহায় ফাউন্ডেশন থেকে লোন দিলাম, লোনের টিয়া নিয়ে শালার কি পলাইলো, এ পলাইয়া যাবো কোন তুরি? আজকাল ধরে খুঁজতাছি, শরীরে ঘাম বাইরে গেছে, গেছে কমে এটা গেল কিছু না। যাই গিয়া ওরে যখন খুঁজা পাইতাছি না, পঞ্চাশ লাখ টাকা লোন যারে দিছি হেয়ার বগলে যাই আগে ওরে পামুনি যাবো কোনো। কয় না যে জাল ছিঁড়া মাছ গেলে পুকুর ছিঁড়া যাবো না, ওরে খুঁজা বাইর করমই। টিয়া নিয়ে অত হজম করার সত্য করে নাই।
কি ধরাটা যে খাইলাম, তে আনলাম পঞ্চাশ লাখ, ইট মিট সব কাটে। হ্যাঁ, কামলা করে টেহাও দেয়া যাচ্ছে না, আমার ইটটিও নষ্ট। আজকে তো আমার কিস্তির ডেট, টেহা বিশ লাখ দেন রাখবো মাসে মাসে কিস্তি। আমি আর করি কি, পালান ছাড়া আজকে আর উপায় নাই। যাই যেমবি যাই, এক এক ব্যবস্থা হবনি, পলাই আগে।
মনটা কি খারাপ সোর ভাই, মন খারাপ কে?
ভাই আর কইও না ভাই, ওই যে এরা ইয়ে ব্যাংকেতে টাকা তুলছি না, ওই যে কি ব্যাংক জানি করে কইলো ক্ষতি ক্ষতিগ্রস্ত ব্যাংকে থেকে পাঁচ লাখ টাকা তুলছি ভাই।
সমাজ ক্ষতিগ্রস্ত। কত ভাই?
ওই টাকা তুলে হ্যাঁ তো ভাই কোনো কাজও লাগা হারি নাই। এই ব্যবসা যদি করলাম এটার মধ্যে লসই হয়েছে আমার।
তাই নাকি? তাই নাকি
এখন তো কিস্তির সময় কিস্তি দিয়ে হারতাছি না ভাই।
ভাই? তুমি কত? পাঁচ লাখ তুলছ ভাই?
পাঁচ পাঁচ লাখ ভাই।
আমি টেহা নিচ্ছি পঞ্চাশ লাখ ভাই, আমার খুঁজতাছে এ বছর বাড়াই আমি ইট বৃষ্টি নষ্ট হয়েছে, লেবারের টেহা দেয় না, ইটও ক্ষতি হয়েছে মেলা।
ভাই তো
ওই লোকটা আমারও খুঁজতাছে ভাই, প্রতি মাসে বিশ লাখ। কারণ ক্ষতিগ্রস্ত দুজনে পলান ছাড়া ভাই উপায় নাই।
দুজনে ক্ষতিগ্রস্ত আমরা। হ্যাঁ কি করি রে ভাই, মাথাতে খেলে না আমার এখন।
তুমি যাও ভাই দক্ষিণে, আমি যাই উত্তরে ভাই, ভালো হবো, তাই আর খুঁজে পাবো না।
হ্যাঁ তাহলে তুমি ইন্দা পলাও, আমি ইন্দা যাই গিয়া।
হ্যাঁ ভাই ঠিক আছে যাও।
আচ্ছা ভাই ঠিক আছে।
তবে তো খুঁজে যাই পাইলাম না, এখন আমি অফিসে যে কি জবাবটাই বান দেই।
স্যার হায় হায় উপায় নাই গো আজকে, উপায় নাই।
ওই তখন আমি এখন ধরে খুঁজতাছি।
হায় হায়
হ্যাঁ, ক্ষতিগ্রস্ত
কি স্যার, কি
স্যার স্যার কি হয়েছে স্যার?
ফাউন্ডেশন যে লোন আনলি, লোনের টিয়া দেবো কেরা?
হ্যাঁ স্যার, স্যার
আর ঠিক আছে
হ্যাঁ,
হয়েছে কি আমি ভাড়া
স্যার।
তখন আমি কইছি হন, তোকে আমি কইছি মাসিক কিস্তি সপ্তাহে সপ্তাহে দিবি, তোরা সপ্তাহে দেশ নেই মাসে দিবি।
নিয়ে
তোকে কথাই আমি নিছি, আমার টিয়া না দিয়ে যাস কোনো।
স্যার হুন হুন স্যার আমার কথা শুনুন স্যার, ভাড়া দিছি, ভাড়ায় এবার বৃষ্টি হয়ে ইট মিট সব নষ্ট হয়েছে, কামলা গরু বেতন দেয় নাই, আপনার মাসে কিস্তি দেয় নাই স্যার, কি করবো কোন?
স্যার আমরা
আমি ক্ষতিগ্রস্ত মেলা ওটে স্যার।
স্যার আমি দুইটা তিনটা গরু কিনছিলাম আমি, তারপরে কিছু জায়গা জমি কিনছিলাম, হ্যাঁ বেদখল দিয়েছে আমার, সে গরু মরে গেছে গা। এখানে আমি একবারে নিঃস্ব হয়ে গেছে গা স্যার, আমি এক ফকির হয়ে গেছি গা স্যার।
আগে ক্ষতিগ্রস্ত ফাউন্ডেশন ওরা দেখবো না, বুঝছো কি?
এখানে আমি একবারে নিরহ হয়ে গেছি গা স্যার, একদম
সমাজ ক্ষতিগ্রস্ত ফাউন্ডেশন ওরা দেখে না। আর লোন নিছত বেটা কিস্তি দেন না, ঠিক নিতে।
স্যার। স্যার আপনার পামে বইরা স্যার লুন্ডি উড়াইছিলাম, এখন আমার একদম আমি সর্বনাশ হয়ে গেছি একবার স্যার।
স্যার মাফ করে দেন জানা।
আমার কাজ কি লোন দেওয়া না?
হ্যাঁ স্যার,
হ্যাঁ লোন দেওয়া,
আমি পাম দা পারি যাবাই পারি, আমি লোন দিছি না।
হ্যাঁ
জি স্যার, জি স্যার।
এখন মাসে মাস কিস্তি আমার আদায় করে নেবো, কিস্তি টিয়া দিন জামগা।
স্যার,
এখন আমার দেওয়ার মতো কোনো সমর্থ ভাই আমার নাই এখন, আমার একবারই নাই আমার।
আমি মেলা কোন ধরে খুঁজতেছি, আর অন্য অন্য গ্রাহক আছে এদের কাছে জান না, টিয়া দিন।
স্যার আঙ্গ তো টেহা নাই এখন, একবারে ক্ষতিগ্রস্ত স্যার।
টিয়া নাই আপনারা লোন আনলেন চিন্তা করে আনলেন না।
স্যার আমি তো আনছি যে ভাড়াটা চালাম আপনার দিকে টেহা নিয়ে ভাড়াটা জমজমাট করা হাম, কিন্তু স্যার ভাড়াই তো লস।
শুনুন, যাবার লোন নিয়েছেন টাকা দেন, চালু করুন, কিস্তি দিন।
স্যার মাফ করে দিন স্যার,
স্যার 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 কোনো টাকা পয়সা নাই স্যার, মাফ করে দেন
চলবো না, চলবো না কিস্তি।
স্যার মাফ করে দিন স্যার, মাফ
স্যার, সম্ভব না স্যার।
কিন্তু মাপের ই নাই তো, টাকা পঞ্চাশ লাখ আর হলো পাঁচ লাখ, পঁচপান্ন লাখ, এটা কি আমার বাপ দাদার সম্পদ বেছেন?
করে দিন।
আমি অফিসে জমা দেবো?
স্যার আমার কিচ্ছুই নাই, দেওয়ার মতো কোনো সমর্থ আমার নাই স্যার এখন, আর কোনো কিছু দেওয়ার মতো আমার কিচ্ছু নাই স্যার, আমার
না না স্যার,
আমি অত কিছু বুঝি না, আমার টাকা দেন।
দেওয়ার মতো কিচ্ছু নাই স্যার। আমার থাকার বাড়িটা আমার পর্যন্ত এখন নাই আমার, আমি একবারে নিঃস্ব হয়ে গেছি স্যার.
স্যার আঙ্গ মাফ করে দিন, পঁচপান্ন লাখ টাকা মাফ করে দেন জানা। Sir sir sir
Sir sir
না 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 না, এই
sir মাফ
sir
হলেন
চাই sir, sir sir মাফ চাই স্যার।
sir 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 আমাকে মাফ করে দিন স্যার, স্যার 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 মাফ করে দিন স্যার, স্যার মাফ করে দিন।
আপনি যদি স্যার এই পঞ্চাশ লাখ টাকা মাফ না করবেন সেদিন স্যার আপনি পাচ্ছেন না স্যার।
শোনো শোনো, আমি কই পাও
না স্যার, না
না না
ছাড়ুন আপনারা।
না স্যার, যে তুই মাফ না করবেন স্যার তাহলে ছাড়বো না।
না, আগে না করবেন এদিন স্যার খাবো না
না স্যার, না না না, আগে মা না না
আরে পাও ছাড়ুন, আমার কথা বুঝুন। অফিসে যাই আমি কথা বলে দেখি যে এইরকম ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, কোনো কিছু করতে পারে কিনা আমি জানাবো নি। আর এই করুন তাহলে আপনারা অফিসে আহুন।
স্যার, যে ভাই পারবেন একটু।
হ্যাঁ অফিসে
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে
আহুন, আমি স্যারের সাথে কথা বললে দেখি কিছু করে দেয় কিনা আপনার কাছে।
স্যার,
ঠিক আছে স্যার, ঠিক আছে,
হয়তো মাফ করবো না, কারণ টাকা তো মেলা বুঝুন না, পঞ্চান্ন লাখ টাকা দুইজনের কাছে, অনেকে
দেওয়ার
ঠিক আছে স্যার,
মাফ করবো।
মধ্যে স্যার নাই কিছু।
হ্যাঁ তাহলে চারটার সময় তো নাই বলুন অফিসে।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো আমরা কাজ করি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা ইতিমধ্যে একটা ইয়া, ক্ষতিকর আহ, ক্ষতিকর এনজিও সংস্থা ফাউন্ডেশন থেকে একটা বিভিন্ন ক্রমে একটা আমরা নাটক করছি। বা নাটকের মূল উদ্দেশ্য হলো যে আমরা যার যার বুদ্ধি খাটিয়ে মেধা খাটিয়ে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, আহ, আমরা যেন কখনো কোনো ব্যাংক ট্যাঙ্ক থেকে লোন টোন না নেই, নিজের মেধা খাটিয়ে সংসারে অশান্তি না করি, আমরা ঋণ টিন লোন টোন এগুলা না করি, এগুলা না করে আমরা নিজের বুদ্ধি দিয়ে মোতাবেক দিয়ে চলি, তাহলে মনে হয় ভালো হয়। বাংলাদেশে বিভিন্ন এনজিও সংস্থা চালু আছে, হাজার হাজার ব্যাংক আছে, এই ব্যাংক থেকে আমরা কখনো যেন লোন টোন না করি। এই বিষয়ে আমরা সবাই সচেতন থাকবো, বাহিরে যেন আমরা কখনো লোনের সামনে না যাই, এই বিষয়ে আমরা ভালো থাকবো আর কি। এই বলে শেষ করছি।